আমার নরম নরম পা আমি সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও, রোজ ললিপপ খাই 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 খাই। লাইক করে। তোমার কুটকুটে গায়ে ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা দিব গো খরাল পড়িয়া। ওয়াও, রোজ ললিপপ খাই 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 খাই। ওয়াও, রোজ ললিপপ খাইতে তো সেই।
এই মিষ্টু, এই দেখ আমি তোর জন্য মাঞ্চ ক্যাডবেরি নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে।
কি বলো বলো? ঠিক আছে মা, দাও।
এই নে। এই কি করছিস? খোসাটা ছাড়িয়ে তারপর খাবি তো।
ও দাঁড়াও দাঁড়াও, খোসাটা ছাড়ি।
আরে কি করছিস, খোসাটা খাচ্ছিস কেন? চকলেটটা খাবি তো।
ও দাঁড়াও দাঁড়াও, খাচ্ছি।
তুই কি ভালো করে চকলেট খেতে জানিস না?
এখন টেস্ট লাগছে, আগে লাগছিল না। লাইক করে। মা মা, তুমি বলছিলে না আমার চুলগুলো খুব নোংরা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, আমি কি দিয়ে এখন চুলগুলোকে ধোবো?
হ্যাঁ বলছিলাম তো।
তাই দেখো আমি তোমার জন্য কতগুলো শ্যাম্পু এনেছি।
কি এনেছিস? শ্যাম্পু?
হ্যাঁ, এই দেখো কতগুলো শ্যাম্পু, তুমি দেখো না।
কই দেখি দেখি, শ্যাম্পু আবার কি জিনিস দেখি। এ বাবা, এটাকে শ্যাম্পু বলে না, এটা তো শ্যাম্পু।
তাই নাকি?
হ্যাঁ
মা মা যাও, তুমি এই শ্যাম্পু দিয়ে মাথাগুলো ধুয়ে ফেলো।
ঠিক আছে যাচ্ছি। মিষ্টু আমার সোনা মিষ্টু আমাকে অনেক ভালোবাসে, মায়ের জন্য তোমরা একটি লাইক করো।
হ্যাঁ, আর কমেন্টে মা লিখে জানাও, সাবস্ক্রাইব করে আর লাইক করে।
এই মিষ্টু, তুই আর আমি তো একটু পরে একটা বিয়ে বাড়িতে যাব।
কি মা? হ্যাঁ যাবো তো, এই দেখো আমি রেডি হয়ে গেছি।
শুধু রেডি হলে হবে? এই নে, এই সেন্টটা শরীরে দিয়ে ফেল তো।
ঠিক আছে মা, দাও।
এই এটা কি করলি, সেন্টের বোতলটা ছুঁড়ে ফেলে দিলি কেন?
তুমি তো বললে এই সেন্টটাকে দিয়ে ফেলতে, তাই আমি সেন্টটাকে দিয়ে ফেলে দিলাম, সিম্পল ব্যাপার।
ইয়ে মা, দিনকে দিন তোর এই বুদ্ধি হচ্ছে। আমি তোকে এটা বলেছি? দুষ্টু মেয়ে, আজকে নিয়ে আসলাম আমি 300 টাকা দিয়ে, তুই ফেলে দিলি। তারা এই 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 দুষ্টু।
বাবা, পালাই পালাই পালাই।
মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দুটো রোজ ললিপপ এনেছি, যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই, অনেক খুশি হবে। এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কোথায় গেল? এখানেই তো খেলা করছিল দু ভাই বোনে, কোথায় যে যায়। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি রে? কি ব্যাপার, কুকু করছে কোথার থেকে? দেখি তো। এই কোথায় রে তোরা? আবারও কুকু করছে, এইদিকে দেখি তো। এ বাবা, এদিকে তো কেউ নেই। এদিকটায় দেখি তো, এদিকেও তো কেউ নেই। এই কোথায় গেলি রে? আবারও কুকু করছে। ওরে বাবা, এখানে কি মশারি ভূত না তো আবার? উড়ে বাবারি, উড়ে বাবারি, উড়ে বাবারি, না দেখতে হবে, আমাদের বাড়িতেই তো। দেখি তো, দেখি তো, এই কে তোমরা এখানে? দেখি দেখি দেখি। ইয়ে বাবা, তোরা মশারির ভিতরে লুকিয়ে কুকু করছিলি। এই নে, তোদের জন্য রোজ ললিপপ এনেছি আমি।
কি কি মজা, কি মজা। ভাই ভাই, তুই আর আমি আজকে পিৎজা খেতে যাব। ঠিক আছে, মার কাছ থেকে টাকা নিয়ে যাব। ঠিক আছে।
মিষ্টু আর মিষ্টুর ভাই, তোদের সামনে দুটো বেলুন আছে, তোরা দেখতে পাচ্ছিস?
কি? হ্যাঁ দেখতে পাচ্ছি।
চল তোরা দুজনে আজকে বেলুন ফাটাবি।
কেন বেলুন কি হবে?
বেলুন ফাটালে না তোরা দুজনে খাবার পাবি, বাজারে গিয়ে খাবার কিনে খেতে হবে না।
তাই নাকি?
কে কোনটা ফাটাবি বলে ফেল।
আমি পিঙ্ক কালার। আমি Red colour.
আর তুই? কে আগে ফাটাবি?
আমি আগে।
ঠিক আছে ফাটা, দেখা যাক মিষ্টুর ভাই কি পায়। ফাটা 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 ফাটা, কি পেলি?
আমি মূলা পেয়েছি। ভাই ভাই, তুই তো মূলা পেয়েছিস, আমি মনে হয় বিরিয়ানি পাবো। আমি এখন ফাটাই।
ফাটা ফাটা, কি পেলি তুই?
এ বাবা, আমি তো একটা কাঁচা পেঁপে পেয়েছি।
এ বোকা বানিয়েছি, বোকা বানিয়েছি।
ভাই ভাই, মা আমাদের ঠকালো। দাঁড়া তোমার।
ওরে বাবারে, পালাই পালাই।